হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা সকলেই অবগত আছেন, অনলাইনে সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে গত বারো তারিখ থেকে, যা পর্যায়ক্রমে চলবে আগামী তিরিশ তারিখ পর্যন্ত। কিভাবে ভর্তি আবেদন করতে হবে অনলাইনে চলুন দেখিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, তারপর লিখবেন G S A dot Teletalk dot com dot B D. তারপর আপনার সামনে এরকমের একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সরকারি বিদ্যালয়ে ভর্তির আবেদন এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। রেড মার্ক করা প্রতিটি অপশনই আপনাকে গুরুত্বের সাথে ফিল আপ করতে হবে। তথ্যগুলো সঠিকভাবে পূরণ করার জন্য জন্ম নিবন্ধনের অনলাইন কপিটি আমি ডাউনলোড করে নিয়েছিলাম, চাইলে আপনারাও ডাউনলোড করে নিতে পারেন। নামের ঘরে আবেদনকারীর নামটি সঠিকভাবে লিখে নেবেন। তারপর আবেদনকারীর জন্ম তারিখটি সঠিকভাবে লিখবেন। তারপর জন্ম নিবন্ধন নাম্বারটি সঠিকভাবে লিখে নেবেন। তারপর শিক্ষার্থীর ধরন বা জেন্ডার, এটা বালক বা বালিকা সিলেক্ট করে নেবেন। তারপর আবেদনকারীর ফোন নাম্বারটি সঠিকভাবে লিখতে হবে। ফোন নাম্বারটি সঠিকভাবে লেখার পর মোবাইল নাম্বারটি আবার লিখুন, এই ঘরে আবার পুনরায় নাম্বারটি লিখতে হবে। ফোন নাম্বারটি সঠিকভাবে লেখার পর পিতার নাম সঠিকভাবে লিখবেন। পিতার নাম লেখার পর পিতার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি সঠিকভাবে লিখে দিবেন। তারপর মাতার নামটি সঠিকভাবে লিখবেন। মাতার নাম লেখার পর মাতার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি সঠিকভাবে লিখে দিবেন। তারপর অভিভাবকের নাম, এই অপশনটি হচ্ছে যাদের বাবা মা নেই তাদের ক্ষেত্রে প্রযোজ্য। পিতামাতার তথ্য দেওয়া হয়ে গেলে এখানে শ্রেণী সিলেক্ট করতে হবে, আপনি কোন শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছেন। আপনার শ্রেণী সিলেক্ট করার পর পূর্ববর্তী স্কুলের নাম, তার মানে আপনি ইতিপূর্বে যে স্কুলে পড়াশোনা করেছেন সেই স্কুলের নাম লিখতে হবে। কোন শ্রেণীতে ছিলেন সেটা সিলেক্ট করতে হবে। তারপর বিস্তারিত ঠিকানা, বর্তমান ঠিকানা, এখানে বর্তমান ঠিকানা লিখে দিবেন। বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, থানা সিলেক্ট করবেন এবং পোস্ট কোড সিলেক্ট করবেন। তারপর স্থায়ী ঠিকানার বিস্তারিত লিখতে হবে। ঠিক একইভাবে বিস্তারিত লিখে বিভাগ সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করবেন, থানা সিলেক্ট করবেন এবং পোস্ট কোড লিখে নেবেন। তারপর স্কুল বাছাইকরণ অপশনে গিয়ে ভার্সন সিলেক্ট করতে হবে। বাংলা ভার্সন চাচ্ছেন না ইংরেজি ভার্সন চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। তারপর আপনি যেই বিদ্যালয়ে ভর্তি হতে চাচ্ছেন সেই বিদ্যালয়ের বিভাগ সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, তারপর থানা সিলেক্ট করবেন। থানা সিলেক্ট করার পর বিদ্যালয়ের তালিকা দেখান এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনার থানার মধ্যে যতগুলো সরকারি বিদ্যালয় আছে সকল বিদ্যালয়ের তালিকা চলে আসবে। এখান থেকে আপনি আপনার পছন্দের বিদ্যালয় সিলেক্ট করবেন এবং কোন শিফটে ভর্তি হতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। তারপর আপনার যদি কোনো কোটা থাকে সেটাও সিলেক্ট করে দিবেন। একই আবেদনে আপনি দুটো শিফট সিলেক্ট করতে পারবেন, যেমন সকাল এবং বিকাল, এই দুটো শিফটই আপনি সিলেক্ট করতে পারবেন। তারপর প্রার্থীর ছবি অপশনে ক্লিক করে এখান থেকে আপনার ছবিটি সিলেক্ট করে নেবেন। আর হ্যাঁ, ছবিটি অবশ্যই তিনশো বাই তিনশো সাইজে রিসাইজ করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন একটি জন্ম নিবন্ধন দিয়ে একটি মাত্র আবেদন করতে পারবেন, তাই সকল তথ্যগুলো সতর্কতার সাথে পূরণ করবেন। তথ্যগুলো পূরণ করা হয়ে গেলে পুনরায় আবার চেক করে নেবেন। তারপর আমি অঙ্গীকার করছি যে উপরের প্রদানকৃত সকল তথ্য সঠিক এই বক্সে চেক দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। কিছুক্ষণ সময় নেবে, তারপর আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার আবেদনের কপিটি ডাউনলোড করে নেবেন। ব্যাস, আপনার আবেদন কমপ্লিট। তারপর একটি টেলিটক সিম দিয়ে আপনার সরকারি আবেদনের যে ফি আছে এটা পরিশোধ করতে হবে।
এমনই আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।